হ্যালো গাইস, আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন প্রায় বাজে 9:30টার মতন, ঠিক আছে। আর আমার আজকে পুজো কমপ্লিট, আমার চা চলে এসছে, আর মা ওখানে স্নান করা কিন্তু মারও কমপ্লিট। এই যে প্রসাদ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিবরাত্রির প্রসাদ, এটা সারা রাত্রি ছিল। এই দেখো আমার এখানে পুজো কমপ্লিট, দেখতে পেয়েছো? সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের মহাদেবকেও মহাদেব আসনে বসিয়ে দিয়েছি, আর মা লক্ষ্মীকেও পূজা হয়েছে, যেহেতু বৃহস্পতিবার আজকে। এখন যাচ্ছি আমরা বাজারে, তো চলো।
আমার ব্যাগের সাইডে আছে।
দেখো আমাদের শিং মাছ, নড়ে শিং মাছ, এই নড়। মা দেখো মাছ কাটছে, দাদা বসে রয়েছে। দাদা হচ্ছে একটু মাছ ভাজার ভাত খেয়ে তারপরে যাবে। আর মা এখানে তাড়াতাড়ি করে মাছগুলোকে ভাজছে, মানে ভাজবে। এখানে এটা কাটছে, এটা হচ্ছে ভেটকি মাছ। তোমরা কারা কারা ভেটকি মাছ খাও অবশ্যই কমেন্টে জানাবে। এখন হচ্ছে ভাত খেয়ে নেবো, প্রায় এখন ঘড়িতে 12টার মতন বাজে। আর এটা হচ্ছে দাদা, দাদা খেয়ে নিচ্ছে ভাত, মা ওখানে রান্না করছে। এদিকে দাদাও চলে গেল, বানি ওখানে দাঁড়ায় আছে। আর এখানে মা বেগুন খাচ্ছে, মানে
খাচ্ছি।
বেগুন এটা কাটতেছে, ঠিক আছে। এখানে দাদা একটু ভাত রেখে গেছে। আর এই দেখো এখানে মাছ ভাজতে দিচ্ছে মা, এখানে অল্প কিছু মাছ ভেজে রেখেছে, আর একটু মাছ ভাজতে দিয়েছে। মা তুমি কি করছো?
এই যে মাছের ঝোলের সবজি কাটতেছি।
মাছের ঝোলে সবজি কাটছে মা।
শুধু মাছের ঝোল ভাতই করি বাবা,
মাছগুলো দেখাই, ওই দেখো নড়ে মাছগুলা, বন্ধ করে রাখলাম।
আর এখন কিচ্ছু করবো না।
এখন প্রায় 12টার মতন বাজে, আর আমি এখনই ভাতটা খেয়ে উঠলাম। আর তোমরা তো সবাই জানো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আমাদের বাড়ির তিনজনেরই আজকে সকাল সকাল স্নান কমপ্লিট। আর এখন হচ্ছে, এখন কিছুই করবো না, একটু একটা ভিডিও আছে যেটা, সেটাকে একটু এডিট করার ছিল। তো চলো আমি ভিডিওটা একটু এডিট করি, একটু পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো, যাই হোক, এই দেখো আমাদের ভাত, মাছের ঝোল, আর রয়েছে এখানে ভাত। তো আমি আর মা এখন ডিনার করি, তো চলো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।